ও কাকা, ষাঁড় গরুটা কত নিল?
70।
70। আচ্ছা আচ্ছা, দাম চাইছিল কত?
না কিনে আনছি।
আর কিনে তো আনছেন?
দাম চাইছে তো ইয়ে 70, বেড়া 70 চাইছে।
কত? 70 এসেছে? আপনি 70 দিয়ে আনছেন?
ইয়া।
হ্যাঁ, এই তো কি দাম করলেন না, টিয়া দিয়ে ফুমানি দিয়ে ফেলেন, ঘটনা কি বুঝলাম না।
ধরো।
হ্যাঁ কাকি রোজা ধরছে?
হ্যাঁ।
কাহা এই কত কত দাম চাইছিল কত?
কিটা? 70। হ্যাঁ, দাম তো যাচ্ছি।
দাম চাইছিল কত? 80।
হ্যাঁ।
ও কাহা ঠিক কথা কইতেছে। ও চাচি, আনারসটি কয়টা নিছেন?
200।
দুই আলি 200?
না, ইয়া 200 ইয়া 40টা।
240 টাকা।
জি।
সস্তা হয়েছে না দাম হয়েছে?
হস্ত হয়েছে।
সস্তা হয়েছে? আরে চাচি সস্তা আনারস কিনে লেছে, চাচি তো মহা খুশি দেওয়া যায়। চাচা নাই?
আছে।
ও আচ্ছা, চাচারা দিয়ে রোজার মধ্যে এত কষ্ট করে আপনি আইছেন।
আমরা চাচা এলে শরীর ভালো না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচি, চাচারে নিয়ে ভালো করে খাওয়াইন যাতে শরীরটা ভালো যায়।
নাতি জামা বেচলে ভাই।
ও আল্লাহ গো, এটা কি নিতেছেন? এই বুরকার তলে কি?
তরমুজ, তরমুজ।
তরমুজ? এত বড় তরমুজ?
হ্যাঁ জি ভাই, আপনি ভিডিও কল লই হারা ভিডিও কল করে
এটা কয়টিয়া? কয়টিয়া?
500 টাকা।
500 টাকা তো তরমুজ কিনে লাইছেন, দাম হয়েছে না?
দাম হলে কি ওখানে জিয়াইতের বাদ দিলে দাম তো কিনা দূর লাগে।
এখন তো তরমুজ মাগ না। ও জিয়ে দিবেন?
ওখানে আমার বোনটা সাইরা দিছে না, আমার ধরছে।
এ আসির জিয়ে দেওয়ার লাগে কত কষ্ট করে নিতেছে। আপনি এই শরীরে এত বড় তরমুজটা 20 কেজি ওজন হইব।
কি করেন যাবো?
বাইত লোক আসছিল না?
হিলার সাইরা দিছে কেন না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জিয়ে নিয়ে ভালো করে খাওয়ান। দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, দাও। কত?
310, 310।
310, জোড়া 310।
জোড়া জোড়া 310।
দাম চাইছিল কত?
দাম 40 হয়েছে, 340।
340। বাজার ভালো নি?
বাজার ভালোই।
আচ্ছা আচ্ছা দর্শক, জোড়া 310। এতে তরমুজ ফ্রি পাইলাম, তরমুজ রাইখা দিছি। পাতিতে তুমি মনে গেছো না? গেছো না? যাও যাও, বেচো বেচো বেচো। ভাই কত নিল?
1,18,000।
1,18,000। দাম চাইছিল কত গরুটা?
1,35,000।
1,35,000।
জি।
আচ্ছা, কি এটা কি পালবেন না?
না না, এটা জবর লাগি রয়েছি।
আচ্ছা আচ্ছা, কয় ওই যে শরিক শরিক
না না না, এটা ওই যে রমজানের ঈদে তো আমরা কয়েকজনে মিললা জবর।
সেটাই সেটাই সমিতি।
হ্যাঁ হ্যাঁ, সমতির এটা বাজারে মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, বাজারে কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, হে দামও না, হে সস্তাও না।
মোটামুটি ভালো না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। ভাই কত নিল মহিষটা?
2 লাখ।
ও আচ্ছা আচ্ছা, ভাই তো ভয় পেয়ে গেছেন।
হোফানি দিছে না, হোফানি তো ভয় হয়ে লেছি।
ও আচ্ছা ও আচ্ছা, গোতা মারতে পারে না?
হ্যাঁ, গুতা মারতো না, তারপর তো আমরা নতুন না, আমরা বুঝি না।
আচ্ছা
এটা 2 লাখ বরাবর।
ও আচ্ছা আচ্ছা, 2 লাখ কত? 2 লাখ বরাবর। দাম দিছিল কত এটা?
হ্যাঁ, 2,40,000।
2,40,000।
হ্যাঁ, এটা একা কিনছি।
কয়জনে মিলে কিনছেন এটা? একাই কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা, কিসের জন্য ভাই এটা?
এটা আপনার নামাজের দিন জব করাম।
নামাজের দিন জব করবেন?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অসাধারণ একটি গরু বেরিয়ে যাচ্ছে বাইশমৌজা হাট থেকে। দেখি তারা কি জন্য কিনছে, ঈদের জন্য নাকি পালার জন্য?
জবর জন্য, ঈদের জন্য, রোজার ঈদের জন্য,
জি, জবর জন্য। জি জি, ইফতারির জন্য ভাই।
ও ইফতারির জন্য।
জি জি, 1,26,000।
আচ্ছা আচ্ছা, কতদিন নিলেন? 1,26,000। দাম ছিল কত?
জি, 1.5 লক্ষ।
1.5 লক্ষ।
জি জি, ভালোই ভাই, ভালো বাজার ভালোই।
বাজার কেমন মনে হচ্ছে ভাই? বাজার ভালোই না?
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু কিনছেন ভাই।
জি ভাই, দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, ইফতারি কবে?
এই তো ভাই শুক্রবারে ভাই।
দাওয়াত দিলেন নাম করে?
ভাই অবশ্যই দাওয়াত দুম ভাই।
আচ্ছা ঠিক আছে, আই বলুন ভাই। হ্যাঁ, এ বড় ভাই, মহিষটা কত?
আচ্ছা ভাই, ঠিক আছে।
ভাই এটা 212।
212। দাম ছিল কত?
জি, দাম চাইছিল আপনার 250।
দাম ছিল কত? 250। 212 দিয়ে নিচ্ছেন।
জি।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মহিষ নিচ্ছেন। একা আপনার বাছুরটা কত নিচ্ছে কোন?
আমার বাছুর টাকা 88।
88,000। মাশাআল্লাহ, অসাধারণ একটা বাছুর কিনছেন। বকনা না? হ্যাঁ, গাভি টাভি বানাবেন নাকি মিয়া?
হ্যাঁ, এটা যে গাবি বাবা, গাবি ফালবার লিগা, ফালবার লিগা।
আচ্ছা গা, দোয়া করে দে একদম যাতে প্রথম বিয়ানে 30 লিটার দুধ পান।
আল্লাহ দিয়ে দে।
ভাই গাই গরুটা কত নিল?
113, 113 ভাই, 3.5 মণ গুছিব ভাই।
113।
বাজার দাম 800 টাকা কেজি গুছানো লাগবো। আমরা আনছি নিজের হাইবার লাগিয়া, নিজের হাওয়ার লাগিয়া 800 টাকা কেজি পড়বো ভাই গুছ।
নিজেরা খাওয়ার লাগা।
আর আমরা বাংলাদেশের সরকারে 650 টাকা কেজি ঘুষ দিয়ে দিছে, বাড়িতে ব্যস্ত সরকার লিড দিয়ে দিছে, কেমনে বেচবো বাড়িতে?
ভাই আমার গরুটা কত নিল?
95,000।
95,000। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু কিনছেন, একদম দেশি গরু। কি খাওয়ার লাগা?
হ্যাঁ, না এই কুরবানি ঈদের লাগে
কুরবানি দিলে গা? কি কুরবানি দিবেন না কুরবানি দেবার বেচবেন?
যেটি করে কর্ম করে না সেরা দি যদি।
ও আচ্ছা, এখন পালবেন, পরে কুরবানি দেওয়ার বেচবেন, নাহলে নিজে ইয়ে করে নেবেন।
হ্যাঁ, নিজে কর্ম।
আচ্ছা যাক, খুব সুন্দর একটা গরু কিনছেন ভাইজান। ভিউয়ার্স, অসাধারণ দুটি মহিষ বিক্রি হয়েছে বাইশমৌজা হাটে। আমরা আপনাদেরকে দুটি মহিষের বিক্রি দাম জানার চেষ্টা করবো এবং যিনি ক্রয় করেছেন ওনার সাথে একটু কথা বলবো। চলুন আমরা ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
জি ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা মহিষ দুটো কত দিয়ে কিনলেন?
একটা বড়টা কিনছি 2,70,000 টাকা, এটার দাম দিয়েছিল 3,30,000 টাকা,
3,30,000 চেয়েছে, আপনারা 2,70,000 দিয়ে নিয়েছেন।
70 দিয়ে কিনে নিয়েছি।
বড় কি যে এটা?
এটা এটা
আচ্ছা আচ্ছা, এটার ওজনের ধারণা দিয়েছে কিরকম?
এটা ওজনে 9.5 9 9.5 মন।
তারা দিয়েছেন, আপনি অনুমান করছেন?
না, তারা দিয়েছেন, আমি না।
আপনার কতটুকু মনে হয় হবে?
আমার এরকমই আনতে একটা 9 9.5 এরকম হবে।
আচ্ছা, আপনি মূলত কি জন্য কিনেছেন মহিষটা?
এটা আমরা রমজান উপলক্ষে জবাই করব, আমরা 30-40 জন লোক ঈদ উপলক্ষে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, যেটা এখন গ্রাম এলাকায় হয় যে সমিতি করে রোজার ঈদের আগে।
হ্যাঁ হয় হয়, হ্যাঁ সমিতি, জি সমিতির মাধ্যমে কিনছে, জি জি সমিতির মাধ্যমে আমরা কিনেছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা সবাই মিলে এটা আনন্দ উল্লাস করব এই রমজান উপলক্ষে।
যাক যাক আলহামদুলিল্লাহ। কয়জন আসছেন আপনারা গরু কেনার জন্য?
আমরা গরু কেনার জন্য 5 জন আসছি।
5 জন।
জি জি ওনারা আছে।
আজ আপনার সাথে ওনারা আছে? আচ্ছা আচ্ছা, কাকা মহিষ পছন্দ হয়েছে তো?
ইনশাল্লাহ পছন্দ করে ওই তো লইছি বাবা।
আচ্ছা আচ্ছা, কি দেখে পছন্দ হয়েছে মহিষ?
পছন্দ হয়েছে, এটা মোটা তাজা আছে বা ওজনও আমাদের যে আমরা যে প্রিপারেশন নিয়ে আসছি আমাদের প্রিপারেশনও ঠিক আছে, এর জন্যই আমরা ইনশাল্লাহ লইছি।
হ্যাঁ হ্যাঁ, বাজার কি চড়া না মন্দা?
না তত চড়া না, না বাজার তত চড়া না।
চড়া না না? আচ্ছা আচ্ছা, এটা তো 2,70,000 দিয়ে নিয়েছেন আপনারা।
জি জি,
আর এই পাশে যেটা ছোট এটা কত দিয়ে নিলেন?
এটা লইছি আমরা 1,00,000 77,500।
1,77,500।
500।
আচ্ছা, এটার দামটা ছিল কত?
এটার দাম চাইছিল 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, হাসিল দিলেন কত টাকা দুইটা মহিষের জন্য?
এটা বড়টার জন্য দিছি 1200 টাকা, আর ছোটটার জন্য 1000 টাকা।
আচ্ছা, তাহলে দুইটার জন্য 2200 টাকা হাসিল দিচ্ছেন।
2200 টাকা হাসিল দিছি।
ঠিক আছে। আচ্ছা কাকা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
ধন্যবাদ।
ভাই গরু কত নিছে?
এটা আপনার 2000 কম 1 লাখ।
98,000।
জি।
দাম ছিল কত?
দাম দিয়েছে 1,00,105।
105।
জি।
আচ্ছা, বাজার কেমন মনে হলো ভাই?
বাজার আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এই আপনারটা কত নিছে?
1,45,000।
1,45,000। আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু না?
ষাট গরু।
দাম ছিল কত আপনারটা?
1,60,000।
160। বাজারে কি অবস্থা বড় ভাই?
বালা।
ভালো না? ও ভাই গরু কত নিল?
42,000 টাকা ভাই।
42,000।
জি জি।
কি ও গারোলা কয়টা?
14,500।
14,500। আচ্ছা ঠিক আছে। গরু কত কাকা?
87।
87,000।
87,000।
দাম ছিল কত?
দাম তো ছিল 1,05,000।
1,05,000। বাজার কি চড়ে না মন্দা?
বাজার আছে মিডিয়াম।
বাজার আছে মিডিয়াম। বড় ভাই গরু কত নিলাম আপনারা?
1,55,000 টাকা।
1,55,000।
জি, 1,70,000।
দাম চাইছিল কত? 1,70,000। কি জন্য কিনছেন ভাই এটা?
এটা জবর জন্য।
জবার জন্য। ওই যে সমিতি, গ্রামের যে সমিতি, কুরবা রোজাতে কাটাইব।
হ্যাঁ, গ্রামে যে সমিতি। হ্যাঁ হ্যাঁ,
কয়জনে মিলা এটা সমিতি?
এটা তো আছে 25-26 জন।
25-26 জন। কি অবস্থা বাজারে ভাই?
বাজারে ভাই আছে, মানে চড়াও না, হে ইয়েও না, মাধ্যম।
ভালো। বড় ভাই চমৎকার একটি দেশি গরু দেখতে পাচ্ছি, কত টাকা দিয়ে কিনলেন?
ভাই 125।
125।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, গরু দাম ছিল কত এটা?
ভাই 145 দাম চাইছিল।
145।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর গরুটা পছন্দ করছে কেটা?
ভাই আমি নিজেই পছন্দ করছি।
আপনি ওই কি পালবার লেগা?
জি, পালবার লেগে ভাই। জি ভাই।
যাক ভাই, খুব সুন্দর গরু একটা কিনছেন ভাই। কি বাজারে কি অবস্থা মনে হচ্ছে?
বাজার ভাই ভালো, বাজার ভালো ভাই।
বাজার ভালো না? আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করে দিলাম, আপনি যেন অনেক ভালো দামে বিক্রি করতে পারেন।